কইছে, তোক তো কইছে, আর তরকারি পাতির দাম ফেসবুকত কমছে। বাজার যা কেনে, তরকারির দিকে আগুন লাগছে।
হায় ভগবান, হায়, এই মরা দিন দুইটা খাস নে। আজ পয়লে মোর কিস্তি, কিস্তি কি দিম সেই চিন্তা মুই বাঁচং না। তোমা তো জানেন, কিস্তি দি না পারলে মোক ধরি যাইবে। এখন কি চান কন?
আরে তরকারি পাতির যে দাম, আর বেচতে শালি তো সেটা বুঝে না, খালি ভাত খাওয়ার সময় ওর শুরু হইবে, এলা ফের ক্যাসের ম্যাসের, ক্যাসের ম্যাসের, তকাই আনেন নাই, তকাই আনেন নাই। যাং আগত যায়া দেখং কি করছে। এ ময়নার মাও, এ ময়নার মাও, কুটে তুই রে? আরে পন্তা টন্তা বাড়েক রে, মুই তো তাং মুখখান ধুইয়া আইছং।
কিস্তিগুলো শেষ না হয়, এলাং কতুলে কিস্তি। এই কিস্তি কি দি শোধ করং? হাঁসের ডিম, মুরগির ডিম বেচে কিস্তিগুলো দেওয়াছং। ময়নার মরাটা যে কুত্তি কুত্তি বেড়ায়, বাউ দিয়ে দেছে মোর বাপ মাও। আচ্ছা, খাবার আসুক, তারপরে আছে ওর সাথে কথা।
রে ময়নার মাও, আর পন্তা ধরি আয় কেনে?
ময়নার মরা আইল খাবার, কার মাথা যে খাইবে আজ।
শালা রে, মরণ ভোগ নাকছি রে। আরে আজ ফির আজ কি করছে রে? কুটে রে? আন, আন, আন। তুই তাহলে টাইম আছে, পিড়িয়ে টিড়িয়ে না লাগে, আন।
খাও, মোরে মাথাটা খাও। কিস্তি তো ধর মুড়েত নাই, আট দিন খালি টিলো টিলো হয়ে বেড়া আর আসিক ভাত খাওয়া।
মুই গরু না বকরি রে, তুই মোক থেরেত করি দেস, হ্যাঁ?
তার থাকি অধিন।
তার থাকি বলে অধিন।
কিস্তি যে আছে, মনত আছে? কিস্তি যে কাল আছে, কি দি দিবেন লাগবে? খালি আট দিন পেটটা আর পেটটা।
তারে না রে, থেরেত করি মোক ভাত দিলু। কিস্তি মুই গেল আপনে দেম, থাকিস ভাতটা খাং আগত। ওই, আর তরকারি পাতি কিচ্ছু নেই রে, ভাত গিলা কি সুদে খাওয়া যায় রে?
হ্যাঁ আছে, তরকারি পাতি গুলা দাম কমছে শোনাছং। তরকারি পাতি গুলা আনলে তো আন্দি দেন খান।
তোক তো কইছে, তোক তো কইছে, আর তরকারি পাতির দাম ফেসবুকত কমছে। বাজার যা কেনে, তরকারির দিকে আগুন লাগছে। সত্যি কি তরকারি পাতি নাই রে?
কিচ্ছু তরকারি নাই।
তো থাকিস তো, মুই ঘরটা যাই আগত দেখুং। এ ময়নার মাও, ডিম দুইটা ধর, আর টক করি ভাজি কর। মুই এনা খেয়াটা ওয়ান এলে দেম।
হায় ভগবান, হায়, এই মরা দিন দুইটা খাস নে। আজ পয়লে মোর কিস্তি, কিস্তি কি দিম সেই চিন্তা মুই বাঁচং না। আর তুই তো ডিম রেখে আনলু। কিস্তি দি না পারলে মোক ধরি যাইবে। এখন কি চান কন?
ওই, ডিম দুইটা মুই না খাং, ঘর নিগি থো, কাল তুই ডিম দুইটা বেচে কিস্তি দেস। আরে দাদা, কি কং আর তোমাক দুঃখের কথা। আরে কিস্তি দেং না তরকারি কিনো। 500 টাকা এখান নোট ধরি গেলে ব্যাগের না টালিয়েতে খরচ দেখাই না যায়। আরে বেচছে শ্বশুরের বাড়ি তো বুঝে না, তরকারি নেই, তরকারি নেই। হ্যাঁ দাদা, তোমা এলা কন তো, মুই কাউয়ে খাদাং না ভাতে খাং?